আর পলিটা হচ্ছে আপনার পলিটা পলিটার ভিতরে যেগুলো ভালো কোয়ালিটি এগুলা অল্প চার্জ হয় আড়াইশো এর উপর থেকে আছে যেমন আছে আছে সাড়ে পাঁচশো আছে এগুলো রাখবো হচ্ছে মাত্র টাকা ওয়ার্ড বছরের রিপ্লেসমেন্ট মধ্যে কন্ট্রোল করতে এটা ফুল স্ট্যান্ড আচ্ছা কিডনি লিভার ফুসফুস সবকিছুই দেখা যায় মানে একদম অথেন্টিক প্রোডাক্ট এটা ওয়াইফাই কানেকশন করার জন্য এখানে আপনার এটা এই কন্ট্রোলারটা ব্যবহার করলেই হবে

এর আগে যে সোলার গুলা ছিল না সেই সোলার গুলো আমরা এখন আনছি যেমন আপনার এই যে এখানে একটা সোলার দেখেন এটা পুরোটাই কিন্তু কালো কালো এটা ফুল বডিটা কালো এটা কি নতুন ঠিক আছে এবং এটা হচ্ছে আপনার ভিতরে কোম্পানির নাম লেখা আছে এটা সোলার ল্যান্ড কোম্পানির সাথে অনেকেই পরিচিত আচ্ছা ঠিক আছে এটা সোলার ল্যান্ড গোল্ডের একটা মাল এবং এখানে দেখেন সেলমেড ইন জার্মানি ভিতরে লেখা এবং এখানে ওয়াটও ভিতরে লেখা আছে এটার কোয়ালিটি খুবই ভালো মানে হাতে ওঠানো যাবে না এটা হচ্ছে নতুন আসছে এটা আগে ছিল না আগের কোনো ভিডিওতে এটা দেখানো হয়নি আচ্ছা এটা নতুন আসে এই কোম্পানির সব ধরনের সাইজে আছে যেমন বিশ ওয়াট থেকে শুরু করে আপনার দেড়শো দুইশো আড়াইশো সব প্রকার মালই এই কোম্পানির আছে এটা পার ওয়ার্ড কত করে হ্যাঁ এটা হচ্ছে আপনার মাত্র আঠাশ টাকা আঠাশ টাকা ওয়ার্ড আঠাশ টাকা ওয়ার্ড

এটা প্রত্যেকটা সোলারে তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে বছর কোনো সমস্যা হলে আমরা লিখিত গ্যারান্টি দেবো কোনো সমস্যা হলে রিপ্লেস করে নিতে পারবে সমস্যা নেই এটা কোম্পানি দিয়ে থাকে এরপর দেখেন এখানে হিউজ পরিমাণ এই যে এখানে দেখেন আরেকটা সোলার এসে সোলার হোম সোলার হোম এই সোলার তো এর আগে আমরা কোনো ভিডিওতে দেখাইনি নতুন আছে এটা পিছনের পার্টটা অনেকে আসলে বলতে চায় যায় ভাই পিছনের পার্ট গুলো কি রকম হয় আসলে জানি না এই পিছনের পার্টটা এরকম এখানে দুইটা কেবল দেওয়া আছে এই দুইটা কেবলের মাথা থেকে কেটে ফেললে হবে অথবা এই কেবলের কানেক্টরও এখন আমাদের কাছে আছে আচ্ছা এটা নিয়ে লাগাইতে পারবে সমস্যা নেই এই এই সোলারটা এর আগে আমরা কোনো ভিডিওতে দেখাইনি আচ্ছা এটা হচ্ছে সোলার হোম কোম্পানির একটা মাল ডুকো কোম্পানির মাল এটা হিট কল অ্যাপ্রুভ অনুমোদিত সরকার একটা ও আচ্ছা দেখেন এখানে টেকনোলজি জাপান লেখা আছে গ্লাসের ভিতরে আচ্ছা এটা কিন্তু অন্য কোন সোলার লেখা নেই নতুন আসছে এটা কোয়ালিটিও খুবই ভালো আচ্ছা এবং এটা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে এটা কথা করে পারওয়ার্ড

এটা হচ্ছে তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে লিখিত গ্যারান্টি দেব সর্বোচ্চ কত আর সর্বোচ্চ আছে আপনার সর্বনিম্ন বিশ আর সর্বোচ্চ 550 পঞ্চাশ আপনার পাঁচশো পঞ্চাশ শট যেগুলো এবং 250 এর উপর থেকে চব্বিশ ভোল্টের আচ্ছা আচ্ছা আপনার বিশ ওয়াট থেকে আড়াইশ ওয়াট পর্যন্ত হচ্ছে বারো ভোল্ট এই বারো ওট সিস্টেমের গুলো রাখবো চব্বিশ টাকা ওয়ার্ড তিরিশ বছরের লিখিত গ্যান্টি দিব আচ্ছা আর আপনার আড়াইশো ওয়াটের উপর থেকে যেগুলা চব্বিশ ভোটের আছে যেমন আড়াইশো ওয়াট আছে তিনশো পঞ্চান্ন ওয়াট আছে সাড়ে পাঁচশো ওয়াট আছে এগুলো রাখবো হচ্ছে মাত্র বিশ টাকা ওয়ার্ড সেটা কি সব ধরনের সোলার যেরকম হ্যাঁ কি হ্যাঁ পাঁচ স্লার যেমন লং জে কোম্পানি আছে জে এ কোম্পানির আছে এরপরে আপনার কিউএক্স কোম্পানি আছে যখন যেটা বাজারে থাকে সমস্যা নয় আমরা বিশ টাকা রাখবেন সমস্যা এবং বড় সোলারও গ্যারান্টি দেবো আচ্ছা বড় সোলারও গ্যারান্টি থাকবে এরপরে আমার এখানে দেখেন পচে ব্যাটারি ব্যাটারি সবগুলা সাইজ এখানে আছে আচ্ছা এখানে 30 एंपিয়ার আছে তারপরে আপনার 60 एंपিয়ার আছে 80 एंपিয়ার আছে এটা হচ্ছে জেকো কোম্পানি জিকো কোম্পানি জিকো কোম্পানির ব্যাটারিগুলো সব সময় গ্যারান্টি দেয় 5 বছর এটা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আচ্ছা ঠিক আছে এটা 5 বছরের যদি একদিন আগে কোনো সমস্যা হয় তাহলে এটা রিপ্লেস করে নতুন পাবে সেক্ষেত্রে এর প্রাইস কত পরে দেখেন এখানে এখানে আছে আছে আপনার হ্যামকো কোম্পানি হ্যামকো আমাদের হচ্ছে হ্যামকো এবং রহিমা ফ্রুজের ডিলারশিপ নেওয়া আছে রহিমা ফ্রুজ হ্যাঁ এখানে হ্যামকো এবং রহিমা ফ্রুজের দুইটারই আমাদের ডিলারশিপ নেওয়া আছে সমস্যা নেই আচ্ছা এবং এখানে দেখেন ফ্যানের কালেকশন আছে যেমন এখানে 16 ইঞ্চি টেবিল আছে আচ্ছা এটা নোয়া কোম্পানির ফ্যান চায়না ফিটিং এটার কোয়ালিটি খুবই ভালো এটা হচ্ছে 16 ইঞ্চি টেবিল এরপর এখানে এখানে আছে আপনার সেফ সেফ হ্যাঁ এটা এটাও সলঞ্চি টেবিল এরপর দেখেন এখানে ফুল স্টান আছে ফুল স্টান ফ্যানের ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে আচ্ছা যেমন ডিফেন্ডার কোম্পানির আছে এরপরে আপনার নোহা নোহা কোম্পানি তো এটাই হ্যাঁ এরপরে আপনার ম্যাক্সন কোম্পানির আছে এবং অন্যান্য অন্য কয়েকটা কোম্পানি আছে তবে এর ভিতরে সবচেয়ে ভালো আছে নোহাটা নোহাটা এটা এটা চায়না ফিটিং এবং এটার সাথে রিমোট সিস্টেম করা আছে আচ্ছা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবে এই যে রিমোট সিস্টেম দেওয়া আছে এটা ফুল স্টান আচ্ছা এটা বর্তমান প্রাইস আছে মাত্র 3100 টাকা 3100 টাকা 3100 টাকা আর একটা এবং এটার এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র

কিডনি লিভার ফুসফুস সবকিছুই দেখা যায় আচ্ছা আচ্ছা মানে এর ভিতর যা কিছু আছে দেখা যাচ্ছে এটা সবকিছুই দেখা যায় দেখেন একদম ফ্রেশ ফুল কোয়ালিটি একদম ফ্রেশ এটা কত করে চাচ্ছে এটা আপনার একদম নতুন আছে নিউ এটা ডিসপ্লেটাও কিন্তু খুবই ভালো দেখেন ডিসপ্লের কোয়ালিটিটা দেখেন এটা ডিসপ্লের কোয়ালিটিটাও খুবই ভালো আচ্ছা

আপনার এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা এটা নতুন আসছে পাশাপাশি এরপরে দেখেন এই যে এই যে কন্ট্রোলারটার কথা তো বললামই এরপরে আমাদের এখানে আরেকটা একটা কন্ট্রোল আসছিল যেটা ওয়াইফাই কানেকশন দেওয়ার জন্য এক্সট্রা কোনো ইনভার্টার ব্যবহার করা লাগবে রাউটার ব্যবহার করা লাগবে ওয়াইফাই কানেকশন করার জন্য এখানে আপনার এটা এই কন্ট্রোলারটা ব্যবহার করলেই হবে ঠিক আছে এটার জন্য আলাদা কোনো ইনভার্টার লাগবে না কিছু লাগবে না প্রাইস কত হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকা আরেকটা একটা আছে লুমিনাস এখানে দেখেন হ্যাঁ এখানে লুমিনাস কোম্পানির কন্ট্রোলার এটা ইন্ডিয়া ইন্ডিয়া অরিজিনাল ইন্ডিয়ান আচ্ছা এবং এটার কোয়ালিটি খুবই ভালো আচ্ছা এটা কত করে এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা দুই হাজার এটা দুইটা কোয়ালিটি আছে একটা টোয়েন্টিম্বের টোয়েন্টি এম্পের এখন রাখবো হাজার টাকা এরপরে সুপার স্টার আমাদের যে কোনো ধরনের আপনার ব্র্যান্ডের ভিতরে যে কোনো কোয়ালিটির মাল আমাদের কাছে পাবে যেমন আপনার সোলারের ভিতরে সুপার স্টার সোলার পাবে কন্ট্রোলারের ভিতরে সুপার স্টার কন্ট্রোলার পাবে বুঝতে পারছি মানে সুপার স্টার সব এই সুপার দাম কত এটা হচ্ছে আপনার যেটা মিনি ওটা হচ্ছে 900 টাকা আচ্ছা যেটা আপনার প্রিমিয়াম ওটা হচ্ছে 1300 টাকা 1300 টাকা তুমি এর ছোট যেটা আছে ওটা হচ্ছে 1200 টাকা আচ্ছা পাশাপাশি আরেকটা আছে এরপর দেখেন এই কন্ট্রোলারটার গুণগত মান হিসাব সম্পর্কে আমি বলি এটা হচ্ছে আপনার ইটকল অ্যাপ্রুভ আচ্ছা আচ্ছা সরকার অনুমোদিত মাল এটাকে যে সোলারটার কথা বললাম এটাও सेम আপনার এসএস পাওয়ার এটার ভিতরে হাই এটা কিন্তু দাম বেশি না কিন্তু এটা ভিতরে হাই কাট লোকার সিস্টেম দেয়া আছে অনেক দামি দামি কন্ট্রোলারের ভিতরে কিন্তু হাই কাট লোকার সিস্টেম দেওয়া থাকে না আচ্ছা কিন্তু এটার ভিতরে হাই কাট লোকার সিস্টেম দেওয়া আছে এটা প্রাইস আপনি এটা যদি ব্যাটারি ফুল চার্জ হয়ে যায় তাহলে এটা অটো অফ করে দিবেন অটো অফ আবার যদি ব্যাটারিটা চার্জ কমে যায় তাহলে অটো এটা চার্জিং শুরু হয়ে যাবে আচ্ছা এটার প্রাইস হচ্ছে আপনার ডিজিটাল যেটা এটা রাখবো মাত্র 950 টাকা

যদি বাড়তি থাকে তখন আমরা সেটা কাস্টমার জানিয়ে আচ্ছা আর এরপর দেখেন এখানে আপনার যারা অল্প খরচের ভিতরে নেট মিটারিং সিস্টেম করতে চাই যেমন অনেকে আমি বেশি খরচ করে এখন এই একটা মোটা একটা খরচ করতে চাই না তারা

বিভিন্ন ধরনের ব্যবহার করতে হবে যদি তিনটা ফ্যান বা চারটা লাইট ব্যবহার যায় সেক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে আর সারাদিন দেওয়া আছে আপনাদের ওই যে এখানে দুইটা ফ্যান ব্যবহার করতেছে সেক্ষেত্রে সাতশো বিয়ে অথবা বারোশো পঁয়ত্রিশ মডেলের যে ইনভার্টারটা আছে এগুলো কোম্পানির ওয়ারেন্টি থাকবে এক বছরের কোম্পানির ওয়ারেন্টি থাকবে এক বছরের এবং এগুলার কোয়ালিটি খুবই ভালো অরিজিনাল ইন্ডিয়ান মাল

আচ্ছা তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার সব ধরনের সোলার সিস্টেম গুলো আপনার এখানে রয়েছে যারা আসলে সবসময় তো আপনার প্যাকেজ দেখান আজকে কিন্তু প্যাকেজের কথা বলেন নাই তারপর আমাদের ভিউসরা যারা আছে একটু প্যাকেজের কথা যদি একটু বলে দিতেন আর কি আমাদের সর্বনিম্ন যে প্যাকেজটা ছিল আপনার 4000 টাকার যে প্যাকেজটা ওটা এখনো চলমান আছে আপনার 4000 টাকার প্যাকেজে সোলার থাকবে ব্যাটারি থাকবে সোলার থাকবে ব্যাটারি থাকবে এবং আপনার আনুষাঙ্গিক পুরো 11টা যে আইটেম থাকে সবকিছুই থাকবে আচ্ছা একটা ফ্যান থাকবে একটা ফ্যান থাকবে এবং দুইটা লাইট থাকবে একটা ফ্যান দুইটা লাইট আপনার একটা বাসার জন্য আপনার একটা হাই স্পিড ফ্যান দিলে সাথে সরাসরি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এখানে কিন্তু সোলারের পাশাপাশি কিন্তু অনেক রয়েছে যারা সোলার মোটর গুলো চাচ্ছে পাম্প চাচ্ছে তাদের জন্য কিন্তু সোলার পাম্প মোটর সব ধরনের কিন্তু রয়েছে শুধু ইলেকট্রিক না ইলেকট্রিক পণ্যগুলো কিন্তু রয়েছে